মানবিক উত্তর ফটিকছড়ির শীতবস্ত্র বিতরণ। বাংলাদেশ জামাত ইসলামের চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি, চট্টগ্রাম ২ আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন বলেছেন, এদেশে সংখ্যালঘু বলতে কিছু নেই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলাদেশের নাগরিক। শুক্রবার বিকালে ফটিকছড়ির নারায়ণহাট জোসখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সামাজিক সংগঠন মানবিক উত্তর ফটিকছড়ির উদ্যোগে শীতবস্ত্র বিতরণ পূর্বক আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মানবিক উত্তর ফটিকছড়ির সমন্বয়ক সমাজসেবক হাসান শামসুদ্দিনের পৃষ্ঠপোষকতায় সাবেক উপজেলা চেয়ারম্যান নূর মোহাম্মদ আল কাদেরীর সভাপতিত্বে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জামাতের সেক্রেটারি আব্দুল জব্বার। উদ্বোধক ছিলেন ভূজপুর থানা জামাতের আমির অধ্যাপক জাহাঙ্গীর আলম। সংগঠক ওসমান গনির সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন চকবাজার থানা জামাতের আমির আহমদ খালেদুল আনোয়ার। এছাড়া আরও বক্তব্য রাখেন জিয়াউল হক জিয়া, এম এ মান্নান, মাওলানা মহিউদ্দিন আহমেদ, মাওলানা জাহাঙ্গীর আলম, আবু তাহের, ইয়াসিন আরাফাত, মাস্টার জাহাঙ্গীর আলম, মাস্টার হাসান, মাওলানা বদিউল আলম ফারুকী সহ বিভিন্ন ব্যক্তিবর্গ। এ সময় আমন্ত্রিত অতিথিরা ১৫০ জন শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। জামাতের বিভিন্ন ইউনিটের কর্মকর্তারা বলেন, মানবিক কাজে জামাত ইসলাম এগিয়ে। সিলেট এবং ফটিকছড়ির বন্যায় জামাত ইসলাম সবার আগে এগিয়ে রয়েছে। বাংলাদেশের যে কোনো ক্রান্তিকালে জামাত ইসলাম সে ধারাবাহিকতা অব্যাহত রাখবে।